জাগ্রত জনগণ কান খুলে শুনে নেন, ডাক দিয়েছে ভাইজান। জাগ্রত জনগণ কান খুলে শুনে নেন, ডাক দিয়েছে ভাইজান। দাদা পীরের স্মরণে নলেজ সিটির মাঠে চলেন একুশে অগ্রায়ণ। জাগ্রত জনগণ কান খুলে শুনে নেন, ডাক দিয়েছে ভাইজান। জাগ্রত জনগণ কান খুলে শুনে নেন, ডাক দিয়েছে ভাইজান। দাদা পীরের স্মরণে নলেজ সিটির মাঠে চলেন একুশে অগ্রায়ণ। বিগত বছরে দেখেছি নয়নে লাখো লাখো মানুষের ঢল, পথে পথে গাড়িতে স্লোগান উঠেছিল নলেজ সিটি যাব চল। পথে পথে গাড়িতে স্লোগান উঠেছিল নলেজ সিটি যাব চল। ভাইজান ভাইজান করে সব জনগণ তাকে দিয়েছিল সারা। বাংলার সবাই আবারও তৈরি, দিনটা আসার পালা। বাংলার সবাই আবারও তৈরি, দিনটা আসার পালা। জাগ্রত জনগণ কান খুলে শুনে নেন, ডাক দিয়েছে ভাইজান। জাগ্রত জনগণ কান খুলে শুনে নেন, ডাক দিয়েছে ভাইজান। দাদা পীরের স্মরণে নলেজ সিটির মাঠে চলেন একুশে অগ্রায়ণ। লাখো যুবকের আইকন সকলের ভাইজান নলেজ সিটির প্রতিষ্ঠাতা। দুর্নীতি মুক্ত বাংলা গড়ার কাজে আগিয়ে চলেন সর্বদা। ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে? লাখো যুবকের আইকন সকলের ভাইজান নলেজ সিটির প্রতিষ্ঠাতা। দুর্নীতি মুক্ত বাংলা করার কাজে আগিয়ে চলেন সর্বদা। রক্ষক দাবিদার গড়ার নামে যারা বাংলা চুষে খেয়ে যায়, রক্ষক দাবিদার গড়ার নামে যারা বাংলা চুষে খেয়ে যায়, ওই জালিমের যমরাজ সত্যের সৈনিক ভাইজান একাই লড়ে যায়। ওই জালিমের যমরাজ সত্যের সৈনিক ভাইজান একাই লড়ে যায়। জাগ্রত জনগণ কান খুলে শুনে নেন, ডাক দিয়েছে ভাইজান। জাগ্রত জনগণ কান খুলে শুনে নেন, ডাক দিয়েছে ভাইজান। দাদা পীরের স্মরণে নলেজ সিটির মাঠে চলেন একুশে অগ্রায়ণ।
আবার একটু তাকবীর হবে না? নারায়ে তাকবীর। ওরে ছেলেরা একটু আওয়াজ করে বলেন না নারায়ে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, আহলে সুন্নাহ ওয়াল জামাত, নারায়ে তাকবীর।